এই ভারতের এই গাদ্দারি বাংলাদেশের মানুষ জীবনও বলবে না কখনো, কি বলেন ঠিক কিনা?
এই ভারতের এই গাদ্দারি বাংলাদেশের মানুষ জীবনও ভুলবে না কখনো, কি বলেন ঠিক কি?
এখন যে দুর্যোগ চলতেছে, এই দুর্যোগের সময় আমাদের জন্য করণীয় কি?
এখন যে দুর্যোগ চলতেছে, এই দুর্যোগের সময় আমাদের জন্য করণীয় কি?
এক নম্বর, গুনাহ ছেড়ে দিয়ে তওবা করা।
এক নম্বর, গুনাহ ছেড়ে দিয়ে তওবা করা।
এক নম্বর কি বলেন?
এক নম্বর কি বলেন?
গুনাহ ছেড়ে দিয়ে সবাই তাড়াতাড়ি তওবা করা।
গুনাহ ছেড়ে দিয়ে সবাই তাড়াতাড়ি তওবা করা।
গতকালকে দেখলাম ফেনীর মধ্যে মানুষ যখন মারা যাইতেছে, মানুষ যখন পানিতে ডুবে যাচ্ছে, তখন মাইকিং করা হচ্ছে যে সবাই সবাইরে মাফ করে দেন, আর কখনো দেখা হয় কিনা ঠিক নাই, সবাই সবাইরে মাফ করে দেন।
গতকালকে দেখলাম ফেনীর মধ্যে মানুষ যখন মারা যাইতেছে, মানুষ যখন পানিতে ডুবে যাচ্ছে, তখন মাইকিং করা হচ্ছে যে সবাই সবাইরে মাফ করে দেন, আর কখনো দেখা হয় কিনা ঠিক নাই, সবাই সবাইরে মাফ করে দেন।
আমরা তো সেই বিপদে পড়ি নাই, এই জন্য বুঝিও না।
আমরা তো সেই বিপদে পড়ি না, এই জন্য বুঝিও না।
যারা বাড়িতে, এলাকাতে, অনেকের বাড়ি থেকে, এই এলাকা তো আছে, অনেকের বাড়ি থেকে বের হইতে এক হাঁটু পানি আছে না নাই বলেন?
যারা বাড়িতে, এলাকাতে, অনেকের বাড়ি থেকে, এই এলাকা তো আছে, অনেকের বাড়ি থেকে বের হইতে এক হাঁটু পানি আছে না নাই বলেন?
আছে।
আছে।
কিন্তু বাড়ির ভিতরে, ঘরের ভিতরে তো উঠে নাই, এমন পরিস্থিতি এখন এই এলাকার আশেপাশে হয় নাই।
বাড়ির ভিতরে, ঘরের ভিতরে তো উঠে নাই, এমন পরিস্থিতি এখন এই এলাকার আশেপাশে হয় নাই।
কিন্তু তাদের তো এক তলা পর্যন্ত বিল্ডিং এর উপরে ওইটা দোতলার মধ্যে উঠে গিয়েছে।
কিন্তু তাদের তো এক তলা পর্যন্ত বিল্ডিং এর উপরে ওইটা দোতলার মধ্যে উঠে গিয়েছে।
কি এক অবস্থা!
কি এক অবস্থা!
নিজের সামনে, নিজের চোখের সামনে নিজের প্রাণ প্রিয় যে ঘর, যে পশু পাখি, এগুলো সব শেষ হয়ে গিয়েছে।
নিজের সামনে, নিজের চোখের সামনে নিজের প্রাণ প্রিয় যে ঘর, যে পশু পাখি, এগুলো সব শেষ হয়ে গিয়েছে।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
এই জন্য আমাদের এক নম্বর করণীয়, সময় কম, এক নম্বর করণীয় হলো গুনাহ ছেড়ে দিয়ে আমরা তওবা করব।
এই জন্য আমাদের এক নম্বর করণীয়, সময় কম, এক নম্বর করণীয় হলো গুনাহ ছেড়ে দিয়ে আমরা তওবা করব।
রাসূল বলেন, ফাফরাউ ইলা যিকরিহি ওয়া দুআইহি ওয়া ইস্তিগফারিহি।
রাসূল বলেন, ফাফরাউ ইলা যিকরিহি ওয়া দুআইহি ওয়া ইস্তিগফারিহি।
যখন তোমাদের মধ্যে এই বালা মুসিবত, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ দেখা দিবে, তোমরা সবাই দ্রুততার সঙ্গে আল্লাহকে স্মরণ করবে এবং তার নিকট তওবা করবে।
যখন তোমাদের মধ্যে এই বালা মুসিবত, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ দেখা দিবে, তোমরা সবাই দ্রুততার সঙ্গে আল্লাহকে স্মরণ করবে এবং তার নিকট তওবা করবে।
হাদিস নম্বর সহিহ বুখারীর হাদিস নম্বর 1059।
হাদিস নম্বর সহিহ বুখারীর হাদিস নম্বর 1059।
দুই নম্বর হলো দোয়া করা।
দুই নম্বর হলো দোয়া করা।
বেশি বেশি কি করা বলেন?
বেশি বেশি কি করা বলেন?
দোয়া করা।
দোয়া করা।
বৃষ্টির সময় দোয়া পড়া।
বৃষ্টির সময় দোয়া পড়া।
এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় দোয়া পড়া।
এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় দোয়া পড়া।
কারণ বৃষ্টি একদিকে যেমন রহমত, আবার কিছু কিছু ক্ষেত্রে আযাবও হতে পারে।
কারণ বৃষ্টি একদিকে যেমন রহমত, আবার কিছু কিছু ক্ষেত্রে আযাবও হতে পারে।
এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলেই মহান আল্লাহ তাআলার কাছে উপকারী বৃষ্টির জন্য দোয়া করতেন।
এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলেই মহান আল্লাহ তাআলার কাছে উপকারী বৃষ্টির জন্য দোয়া করতেন।
হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন বৃষ্টি হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, হে আল্লাহ আপনি যে বৃষ্টি দিচ্ছেন তা যেন আমাদের জন্য উপকারী হয়।
হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন বৃষ্টি হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, হে আল্লাহ আপনি যে বৃষ্টি দিচ্ছেন তা যেন আমাদের জন্য উপকারী হয়।
সহিহ বুখারী হাদিস নম্বর 1032।
সহিহ বুখারী হাদিস নম্বর 1032।
এমনই ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অতিবৃষ্টি হতো তখন আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আপনি আমাদের আশেপাশে সরাইয়া দেন, দূরে সরাইয়া দেন, আমাদের উপরে এই বৃষ্টি দিয়েন না আল্লাহ।
এমনই ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অতিবৃষ্টি হতো তখন আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আপনি আমাদের আশেপাশে সরাইয়া দেন, দূরে সরাইয়া দেন, আমাদের উপরে বৃষ্টি দিয়েন না আল্লাহ।
এরকম দোয়া আল্লাহ রসুল করতেন।
এরকম দোয়া আল্লাহ রাসূল করতেন।
এই জন্য আমাদের দুই নম্বর কাজ হলো, বর্তমানে যে অবস্থা চলতেছে, আমাদের দুই নম্বর কাজ হলো দোয়া করা।
এই জন্য আমাদের দুই নম্বর কাজ হলো, বর্তমানে যে অবস্থা চলতেছে, আমাদের দুই নম্বর কাজ হলো দোয়া করা।
কি করা বলেন?
কি করা বলেন?
দোয়া করা।
দোয়া করা।
তিন নম্বর কাজ হলো ধৈর্য ধারণ করা।
তিন নম্বর কাজ হলো ধৈর্য ধারণ করা।
কি করা বলেন?
কি করা বলেন?
ধৈর্য ধারণ করা।
ধৈর্য ধারণ করা।
কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা বাকারা আয়াত নম্বর 155, আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা বাকারা আয়াত নম্বর 155, আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'।
আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করি বিভিন্ন সময় কিছু ভয় দ্বারা, ওয়াল জু'i অনেক ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল তোমাদের জান মালের সংকীর্ণতার দ্বারা, ওয়াস-সামারাত তোমাদের ফল ফলাদি, তোমাদের ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা।
আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করি বিভিন্ন সময় ভয় দ্বারা, ওয়াল জু'i অনেক ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল তোমাদের জান মালের সংকীর্ণতার দ্বারা, তোমাদের ফল ফলাদি, তোমাদের ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা।
আল্লাহ বলেন এরপরও যারা নাকি ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন বাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে তোমরা সুসংবাদ দান করো।
আল্লাহ বলেন এরপরও যারা নাকি ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন যারা ধৈর্য ধারণ করে তাদেরকে তোমরা সুসংবাদ দান করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করে বিপদ তারা
আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদেরকে আল্লাহ তাআলা মুসিবতে পাকড়াও করে, বিপদ আপদ দেয়, তারা বলে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা সবাই আল্লাহর নিকটেই ফিরে যাব।
আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা সবাই আল্লাহর নিকটেই ফিরে যাব।
কার নিকট ফিরে যাব বলেন?
কার নিকট ফিরে যাব বলেন?
আল্লাহর নিকটেই ফিরে যাব, এই কথা তারা বলে।
আল্লাহর নিকটেই ফিরে যাব, এই কথা তারা বলে।
আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা।
আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা।
আল্লাহ বলেন এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশেষ করুণা ও দয়া রয়েছে।
আল্লাহ বলেন এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশেষ করুণা ও দয়া রয়েছে।
ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
আল্লাহ বলেন এরাই হেদায়েতের উপরে রয়েছে।
আল্লাহ বলেন এরাই হেদায়েতের উপরে রয়েছে।
বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, এজন্য ধৈর্য ধারণ করতে হবে।
এজন্য ধৈর্য ধারণ করতে হবে। 1 নম্বর তওবা করা, 2 নম্বর দোয়া করা, 3 নম্বর সবর করা, ধৈর্য ধারণ করা, 4 নম্বর রুজু ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, 4 নম্বর এটা।
এক নম্বর তওবা করা, দুই নম্বর দোয়া করা, তিন নম্বর সবর করা, ধৈর্য ধারণ করা, চার নম্বর রুজু ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, চার নম্বর এটা।
5 নম্বর হলো তাকদীরের উপর সমর্পণ করা।
পাঁচ নম্বর হলো তাকদীরের উপর সমর্পণ করা।
কারণ প্রতিটি মুমিনের জন্য একথা বিশ্বাস করা অপরিহার্য যে দুনিয়াতে যা কিছু ঘটে তাহা লৌহে মাহফুজে আল্লাহ তাআলা লিখিত রেখেছেন।
কারণ প্রতিটি মুমিনের জন্য একথা বিশ্বাস করা অপরিহার্য যে দুনিয়াতে যা কিছু ঘটে তাহা লৌহে মাহফুজে আল্লাহ তাআলা লিখিত রেখেছেন।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
এজন্য মুমিন বিপদ আপদে হাল ছেড়ে না দিয়ে, কোন সময় বিপদ আপদে হাল ছেড়ে না দিয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, যে আল্লাহ এটা আপনি আমাদের জন্য রেখেছেন, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করে আমাদেরকে আল্লাহ সুস্থভাবে সবলভাবে আপনি আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন, এই দোয়া করা।
এজন্য মুমিন বিপদ আপদে হাল না দিয়ে, কোন সময় বিপদ আপদে হাল ছেড়ে না দিয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, যে আল্লাহ এটা আপনি আমাদের জন্য রেখেছেন, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করে আমাদেরকে আল্লাহ সুস্থভাবে সবলভাবে আপনি আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন, এই দোয়া করা।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
একজন মুসলমানের বড় হাতিয়ার হলো তাকদীর।
একজন মুসলমানের বড় হাতিয়ার হলো তাকদীর।
মুসলমানের সর্বশেষ এবং সবচেয়ে শক্তিশালী আশ্রয় এবং সান্ত্বনা হলো তাকদীরের প্রতি বিশ্বাস করা।
মুসলমানের সর্বশেষ এবং সবচেয়ে শক্তিশালী আশ্রয় এবং সান্ত্বনা হলো তাকদীরের প্রতি বিশ্বাস করা।
এজন্য তাকদীরের উপরে বিশ্বাস করবেন।
এজন্য তাকদীরের উপরে বিশ্বাস করবেন।
6 নম্বর কথা হলো দুর্যোগ কবলিত ব্যক্তিদের সাহায্যে এগিয়ে আসা।
6 নম্বর কথা হলো দুর্যোগ কবলিত ব্যক্তিদের সাহায্যে এগিয়ে আসা।
6 নম্বর কাজ কি বলেন?
6 নম্বর কাজ কি বলেন?
দুর্যোগ কবলিত ব্যক্তিদের সাহায্য এগিয়ে আসা।
দুর্যোগ কবলিত ব্যক্তিদের সাহায্য এগিয়ে আসা।
বন্যা দুর্গতদের সাহায্য, দুর্গতদের যারা নাকি বন্যার মধ্যে পড়ে আছে, যাদের নিজের ঘর বাড়ি হারিয়ে ফেলে, যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, এই সমস্ত লোকদের সাহায্যে এগিয়ে আসা, সামর্থ্য অনুযায়ী তাদের সহযোগিতা করা বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ একটি ইমানি দায়িত্ব এটা।
বন্যা দুর্গতদের সাহায্য, দুর্গতদের যারা নাকি বন্যার মধ্যে পড়ে আছে, যাদের ঘর বাড়ি হারিয়ে ফেলে, যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, এই সমস্ত লোকদের সাহায্যে এগিয়ে আসা, সামর্থ্য অনুযায়ী তাদের সহযোগিতা করা বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ একটি ইমানি দায়িত্ব।
কি বলেন ঠিক কিনা?
এটা কি বলেন ঠিক কিনা?
একজন মুসলিম অপর ভাইয়ের বিপদ দূর করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবে, এটি ইমান এবং ইসলামের দাবি।
একজন মুসলিম অপর ভাইয়ের বিপদ দূর করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবে, এটি ঈমান এবং ইসলামের দাবি।
এই সংক্রান্ত কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি 2 মিনিটের মধ্যে।
এই সংক্রান্ত কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি 2 মিনিটের মধ্যে।
1 নম্বর, মমিনের বিপদ দূর করে দিলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিপদ, আপনার বিপদও আল্লাহ তাআলা দূর করে দিবেন।
1 নম্বর, মুমিনের বিপদ দূর করে দিলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধু বাংলাটা বলছি, হাদিস বলার সময় নাই।
শুধু বাংলাটা বলছি, হাদিস বলার সময় নাই।
বুখারী শরীফের 2442 নম্বর হাদিস।
বুখারী শরীফের 2442 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, যে কেউ তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দিবে।
আল্লাহ রাসূল বলেন, যে কেউ তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দিবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
2 নম্বর হলো, মুমিনের সহযোগিতায় লিপ্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা কুদরতিভাবে সাহায্য করে থাকেন।
2 নম্বর হলো মুমিনের সহযোগিতায় লিপ্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা কুদরতিভাবে সাহায্য করে থাকেন।
সহিহ মুসলিম হাদিস নম্বর 2699।
সহিহ মুসলিম হাদিস নম্বর 2699।
আল্লাহ রসুল বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি।
বান্দা যতক্ষণ তার ভাইয়ের সহযোগিতায় আত্মনিয়োগ করবে, আল্লাহ তাআলা ততক্ষণ তার সহযোগিতার মধ্যে নিয়োগ থাকেন।
বান্দা যতক্ষণ তার ভাইয়ের সহযোগিতায় আত্মনিয়োগ করবে, আল্লাহ তাআলা ততক্ষণ তার সহযোগিতার মধ্যে নিয়োগ থাকেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
3 নম্বর, বিপদগ্রস্তদের প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তার উপর দয়া করেন।
3 নম্বর, বিপদগ্রস্তদের প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তার উপর দয়া করেন।
হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, দয়াশীলদের উপর করুণাময় আল্লাহ তাআলা দয়া করেন।
হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, দয়াশীলদের উপর করুণাময় আল্লাহ তাআলা দয়া করেন।
তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনিও তোমাদেরকে দয়া করবেন।
তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনিও তোমাদেরকে দয়া করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই জন্য অনেক হাদিস রয়েছে, বলার সময় নাই।
মুহতারাম হাজিরিন, এই জন্য অনেক হাদিস রয়েছে, বলার সময় নাই।
এই জন্য আমাদের 6 নম্বর করণীয় হলো, এখন যারা বন্যা দুর্গত হয়েছে, যারা কঠিন অবস্থাতে নিমজ্জিত আছে, আমাদের 6 নম্বর করণীয় হলো আমরা তাদের প্রতি আমাদের সামর্থ্য অনুযায়ী,
এই জন্য আমাদের 6 নম্বর করণীয় হলো, এখন যারা বন্যা দুর্গত হয়েছে, যারা কঠিন অবস্থাতে নিমজ্জিত আছে, আমাদের 6 নম্বর করণীয় হলো আমরা তাদের প্রতি আমাদের সামর্থ্য অনুযায়ী, যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী তাদের প্রতি এগিয়ে আসা।
যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী তাদের প্রতি এগিয়ে আসা। কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
তাদের সাহায্যে এগিয়ে আসা।
তাদের সাহায্যে এগিয়ে আসা।
এজন্য আমাদের ওলামায়ে কেরামগণ সবাই মিলে এবং অনেক স্বেচ্ছাসেবী টিম, এরকম ফুলগাজী, ছাগলনাইয়া, ফেনী, ওই এলাকার মধ্যে মানুষের জন্য বোট দিয়ে বিভিন্নভাবে মানুষদেরকে আশ্রয় কেন্দ্র নিতেছে এবং বিভিন্ন খাবার দিয়ে মানুষদেরকে সাহায্য করতেছে।
এজন্য আমাদের ওলামায়ে কেরামগণ সবাই মিলে এবং অনেক স্বেচ্ছাসেবী টিম, এরকম ফুলগাজী, ছাগলনাইয়া, ফেনী, ওই এলাকার মধ্যে মানুষের জন্য ভোট দিয়ে বিভিন্নভাবে মানুষদেরকে আশ্রয় কেন্দ্র নিতেছে এবং বিভিন্ন খাবার দিয়ে মানুষদেরকে সাহায্য করতেছে।
বিশেষ করে শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে অনেক টাকা, তিনি প্রায় 3 কোটি না কত কোটি টাকার একটা বাজেট নিয়ে তিনি সেখানে নেমেছেন এবং মানুষদেরকে সাহায্য করতেছেন।
বিশেষ করে শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে অনেক টাকা, প্রায় 3 কোটি না কত কোটি টাকার একটা বাজেট নিয়ে তিনি সেখানে নেমেছেন এবং মানুষদেরকে সাহায্য করতেছেন।
এবং এই যে ছাত্ররা যারা নাকি এরকম বিভিন্নভাবে আহত হয়েছে, তাদের জন্য 30 লাখ টাকা গতকালকে তিনি দিয়ে এসেছেন এক দুইটা হাসপাতালে।
এবং এই যে ছাত্ররা যারা নাকি এরকম বিভিন্নভাবে আহত হয়েছে, তাদের জন্য 30 লাখ টাকা গতকালকে তিনি দিয়ে এসেছেন এক দুইটা হাসপাতালে।
এজন্য আমরাও আমাদের সামর্থ্য নাই 10 টাকা, 20 টাকা, 100 টাকা যে যা পারি আমরাও সাহায্য করার চেষ্টা করব।
এজন্য আমরাও আমাদের সামর্থ্য নাই 10 টাকা, 20 টাকা, 100 টাকা যে যা পারি আমরা সাহায্য করার চেষ্টা করব।
সাহায্য করলে এখানে ফান্ডটা তৈরি হলে আমরা তিনাদের কাছে পাঠিয়ে দিব এবং তিনারা এটা কি করবে, তিনারা মানুষের মাঝে বন্টন করে দিবে।
সাহায্য করলে এখানে ফান্ডটা তৈরি হলে আমরা তিনাদের কাছে পাঠিয়ে দিব এবং তিনারা এটা কি করবে, তিনারা মানুষের মাঝে বন্টন করে দিবে।
আমরা এটার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা এটার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পারবো না ইনশাল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ?
বিশেষ করে এখনই আজকে যেহেতু জুমার নামাজ, আমরা জুমার পরে নামাজের আগে দিয়ে আমরা যা পারি, যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করব।
বিশেষ করে এখন আজকে যেহেতু জুমার নামাজ, আমরা জুমার পরে নামাজের আগে দিয়ে আমরা যা পারি, যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করবো।
আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
সময় শেষ, এই শেষ কথাও বলে দিতেছি আপনাদেরকে, বিপদ আপদে বিপদ আপদ যে আসে এটা মুমিনের জন্য একটা উপকার।
সময় শেষ। এই শেষ কথাও বলে দিতেছি আপনাদেরকে, বিপদ আপদে বিপদ আপদ যে আসে এটা মুমিনের জন্য একটা মুমিনের জন্য কি বলেন?
মুমিনের জন্য কি বলেন? উপকার। কারণ মুমিন দুনিয়াতে আল্লাহ রসুল বলেছেন, হাত্তা শাওকাতু ইউশাকুহা, মুমিনের যত বিপদ আছে সব বিপদের কারণে আল্লাহ মুমিনকে মাফ করে দেন।
কারণ মুমিন দুনিয়াতে আল্লাহ রাসূল বলেছেন, মুমিনের যত বিপদ আছে সব বিপদের কারণে আল্লাহ মুমিনকে মাফ করে দেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এমন কি কোন মুমিনের পায়ের মধ্যে যদি একটা কাঁটা লাগে, কাঁটা, আমরা রাস্তার মধ্যে হাঁটলে অনেক সময় কাঁটা লাগে না?
এমনকি কোন মুমিনের পায়ের মধ্যে যদি একটা কাঁটা লাগে, কাঁটা, আমরা রাস্তার মধ্যে হাঁটলে কাঁটা লাগে না?
কাঁটা লাগে না?
কাঁটা লাগে না?
কাঁটা যদি বিঁধে, এই কাঁটা বিঁধলেও এই কাঁটার কারণে মুমিনের যদি সামান্য রক্ত বাইর হবে, আহ শব্দ করে, আল্লাহ রসুল বলেন এই কারণেও আল্লাহ তাআলা মুমিনের গুনাহ মাফ করে দেন।
কাঁটা যদি বিঁধে, এই কাঁটা বিঁধলে এই কাঁটার কারণে মুমিনের যদি সামান্য রক্ত বাইর হবে, আহ শব্দ করে, আল্লাহ রাসূল বলেন এই কারণে আল্লাহ তাআলা মুমিনের মাফ করে দেন।
সুবহানাল্লাহ। এই জন্য এত বড় বিপদ দিয়েছে আল্লাহ তাআলা, এই বিপদের জন্য আল্লাহ বুঝি আমাদেরকে এর মধ্যে যদি ধৈর্য ধারণ করে আমাদেরকে বুঝি আল্লাহ এই ধৈর্যের প্রতিদান দিবেন না বলেন?
সুবহানাল্লাহ। এজন্য এত বড় বিপদ দিয়েছে আল্লাহ তাআলা। এই বিপদের জন্য আল্লাহ বুঝি আমাদেরকে এর ধৈর্য ধারণ করে আমাদেরকে বুঝি আল্লাহ এই ধৈর্যের প্রতিদান দিবেন না বলেন?
অবশ্যই দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে স্মরণ করাইয়া দিতেছেন।
অবশ্যই দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে স্মরণ করাইয়া দিতেছেন।
শেষ কথা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করেন।
শেষ কথা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করেন।
আমাদেরকে দুনিয়া আখিরাতের ছোট বড় সব ধরনের বিপদ আপদ থেকে যেন আল্লাহ হেফাজত করেন।
আমাদেরকে দুনিয়া আখিরাতের ছোট বড় সব ধরনের বিপদ আপদ থেকে যেন আল্লাহ হেফাজত করেন।
এগুলো বোঝা গেল আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা, এবং আমরা যে গুনাহ করতেছি এই গুনাহের কারণে এই ফলগুলো, এই দুর্যোগগুলো আসতেছে, এগুলো থেকে আমরা বেঁচে থাকার জন্য চেষ্টা করব।
এগুলো বোঝা গেল আল্লাহ পক্ষ থেকে আমাদের পরীক্ষা, আমরা যে গুনাহ করতেছি এই গুনাহের কারণে এই ফলগুলো, এই দুর্যোগগুলো আসতেছে, এগুলো থেকে আমরা বেঁচে থাকার জন্য চেষ্টা
এবং যারা বন্যা দুর্গত হয়েছে, বন্যার মধ্যে নিজের সহায় সম্বল হারিয়ে ফেলছে, তাদের জন্য আমরা সাহায্যে এগিয়ে আসব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই এলাকার মধ্যে অনেক মানুষ আছে যারা নাকি বন্যা দুর্গত অবস্থায় আছে, নিজের ঘর থেকে বের হইতে পারে না, এমন অনেক মানুষ আছে। তাদের সাহায্য আমরা এলাকা যারা আছি, ভালো অবস্থাতে আছি, তাদের জন্য আমরা এগিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আলোচনার মূল বিষয় ছিল আজকে যে দুর্যোগের, এই সমস্ত যে দুর্যোগ, এই দুর্যোগের কারণ কি এবং মুমিনের করণীয় কি, এ ব্যাপারে আমরা সামান্য আলোচনা করেছি। যেহেতু সময় চেঞ্জ হয়েছে, এই জন্য আলোচনা করেছি। কিন্তু আলোচনার বিষয়, এই সপ্তাহের আলোচনা বিষয় ছিল যে অহংকার পতনের মূল, এই ব্যাপারে আলোচনা করার চিন্তা ছিল। কিন্তু যেহেতু সময় চেঞ্জ হয়ে গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগ চলে এসেছে, এজন্য বিষয় চেঞ্জ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।